আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা রাখি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, সবসময় এই দোয়া করি। আজকে রেসিপিতে আসছে এই যে গলদা চিংড়ি নদীর, কেটে কুটে নেই, সাথেই থাকো। এই যে মাছগুলো ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে তারপরে হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিছি, ভেজে নেব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। উল্টে দেবো মাছগুলো, বেশি একটা ভাজবো না, হালকা ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। পেঁয়াজ দিয়ে দেবো এক কাপের মতো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দেব। হলুদের গুঁড়া, এখানে সব ধরনের মশলা, ধনিয়া এবং জিরা একসাথে পাটায় বেশ করছি, পেঁয়াজ বাটা, আদা বাটা আর শুকনো মরিচ বাটা, সবগুলো মশলা দিয়ে দেব। এইভাবে মশলা বাটটা তরকারি রান্না করলে তরকারি স্বাদ দ্বিগুণ হয়, একটু কষ্ট হয়, বাট তরকারি খেতে অনেক মজা। একটু পানি দিয়ে দেবো, মশলা কষাই নেব। স্বাদ মতো লবণ। এই যে আমার মশলা পেঁয়াজ সুন্দর করে কষাই নিচ্ছি, এখন আমি মাছ দিয়ে দেব, ভেজে রাখা চিংড়ি মাছ। বিসমিল্লাহ। মাছগুলো বেশ বড়, ক্যামেরায় কতটুকু আসে আমি জানি না আসলে। একটু মশলার সাথে নাড়াচাড়া করে পরে ঝোলের পানি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেব। একদম মাখা মাখা থাকবে। যে আমার চিংড়ি মাছের তরকারিটা এখন এই পর্যায়ে এরকম আছে, একটু ধনিয়া পাতা দিয়ে দেব।
রান্না প্রায় শেষ পর্যায়ে। আপনারা আমার মতো এইভাবে বাসায় ট্রাই করে দেখেন, অনেক মজা হয়। প্রায় শুধু একটু মশলাটা বেটে নিলেই হবে, খেতে অনেক মজা হবে। কষ্ট যেরকম তার ফলটা অনেক ভালো হয়। এই যে আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন আল্লাহ সকলকে ভালো রাখুক এই দোয়া করি। আসসালামু আলাইকুম।